হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও পরিবারের সবাই ভালো আছি, সুস্থ আছি। নিশ্চয়ই ভাবছো এতদিন বাদে এসছি। তো এতদিন বাদে এসছি কেননা এতদিন আমার ফোনটা ডিস্টার্ব করছিল, তো ভিডিও আপডেট হচ্ছিল না, তো কোনো না কোনো সমস্যা হচ্ছিল। তো দোকানে গিয়ে আমি সেই সমস্যাটা ঠিক করে এসছি। তো অনেক দিন বাদে আজকে ভিডিওটা দিতে পারলাম শেষ পর্যন্ত। তো চলো আজকে সারাদিন কি কি কাজ করছি তোমাদেরকে সেটাই একটু দেখিয়ে নিই। তো আমাদের যে আমাদের মেয়েদের কখনো কাজ ফোরায় না, তো কিছু না কিছু আমরা কাজ করতে থাকি সকালবেলা ওঠার পর থেকে। আর এখানে যেমন ধরো আমি বিছানাটা সব সবার প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো এখন বাজে সকাল নটা, কেননা উঠতে বেলা হয়ে গেছে। এমনিতেই গরমে ঘুম হয় না, ভোরবেলার দিকে একটু চোখটা লেগে আসে, তো তার কারণে একটু দেরি হয়ে গেছে। আর এতদিন ভিডিওটা দিতে পারছিলাম না, এর জন্যে তোমাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। তো চলো সাথে থাকো আজকের দিনটা। তো অনেক দিন ধরে ভাবছি বন্ধুরা ফ্রিজটা পরিষ্কার করব, কেননা খুব এটা ওটা জমে একদম ময়লা হয়ে গেছে। আর তোমরা তো জানো আমার কাজ থাকে, অনেক ধরনের কাজ করি, তো তার কারণে আমি মানে টাইমটা পাই না। তো আজকে ভাবলাম বেরাইনি যখন পরিষ্কারটা করেই নিই ভালো করে। তো সব কিছু আমি বার করে নিচ্ছি আস্তে আস্তে করে। বার করে নিয়ে আমি একটু লেবু, পাতিলেবু আর জল দিয়ে ফ্রিজটা মুছে নেব। তোমরা চাইলে কিন্তু পাতিলেবু আর জল দিয়ে ফ্রিজটা মুছতে পারো, খুব সুন্দর পরিষ্কার হয়। আর এখানে তো মোটামুটি আমি বার করে নিয়েছি, আর এটা পরিষ্কার করে আমি ভালো করে মুছে মাছে নেবো। তো প্রায় সব কিছু আমার বার করা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে যে ট্রেগুলো আছে আমি সেগুলো বার করে নিয়েছি, ওগুলো একটুখানি ধুয়ে মেজে নেবো কলে গিয়ে, আর ভেতরটা পরিষ্কার করে আমি মুছে নেবো। আর সকালবেলা উঠে আমি চাও এখনও পর্যন্ত করতে পারিনি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে পড়ে আমি কাজে লেগে গেছি। আর জানো তো বন্ধুরা, আমাদের ঘরে একটা সদস্য চলে এসছে, তোমাদেরকে একটু বাদেই দেখাচ্ছি সদস্যটা কে। তো চলো একটুখানি চাটা করে নিই, কেননা আর কাজ করে আর ভালো লাগছে না, মাথাটা একটু যন্ত্রণা করছে। তো প্রায় আমার মোছামুছি শেষের দিকে ফ্রিজটা ফ্রিজটা মুছে আমি একটু চা করে নেবো। একটু ভালো করে চাটা করে নিয়ে তোমাদের সদস্যটা দেখাচ্ছি।
তো দেখো বন্ধুরা, এই যে আমাদের সদস্য, তো দেখো কতটাই সুন্দর। তো আমি এখানে বসে বসে চা খাচ্ছিলাম, তো খেতে খেতে ওকে এক টুকরো বিস্কুট দিয়েছি আর এই শাকটাও দিয়েছি। তো শাকটা খাওয়া বন্ধ করে দিয়ে বিস্কুটটা খাচ্ছে, আর এখানে বসে বসে আমি চা খাচ্ছি। তো ও আমার কাছেই চলে এসছে। তো এক টুকরো বিস্কুট দিয়েছি, শাক খাওয়া বন্ধ করে দিয়ে বিস্কুটটা খাচ্ছে। তো জানো তো ওরা বিস্কুট খেতে খুব ভালোবাসে, তো যে কোনো বিস্কুট খেতে খুবই ভালো লাগে আর ওরা ভালোবাসে। আর এখানে কি কি রান্না করেছি আজকে একটুখানি দেখিয়ে দিই তোমাদেরকে বন্ধুরা বাড়িতে। তো ভাত তো হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। আর এখানে করেছি তরকারি করেছি, এখানে ধোকার তরকারি করেছি, আর এখানে নিরামিষ পটল আলুর তরকারি। তো আজকে নিরামিষই রান্না হয়েছে, আজকে মাছ টাছ করিনি।
তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আর করেছি এখানে চাটনি, আমের চাটনি। তো এখন গরমের সময় আমের চাটনি খুবই ভালো লাগে। আর যা প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তো আজকে একটু মেঘলা মেঘলা আকাশটা করছে, জানি না কখন বৃষ্টি হবে, কিন্তু মেঘলা মেঘলা আকাশটা আছে। আর এখানে তো আমার বাসন টাসন সব পড়ে রয়েছে, মাজা ঘষা কিছুই হয়নি। এই বলতে বলতে আমি কথা বলতে বলতে দেখি ঝমঝমিয়ে বৃষ্টিটা নেমে এলো। তোমাদেরকে একটুখানি দেখাই, দেখো বৃষ্টিটা হচ্ছে, তোমরা মাটির দিকে তাকিয়ে দেখো বৃষ্টিটা কিন্তু হচ্ছে। তো দেখো বলতে বলতেই বৃষ্টিটা নেমে এলো। তো এত দিন বাদে গরমে আমরা গরমে খুবই কষ্ট করেছি, প্রত্যেকটা বন্ধুরা আমরা সবাই মিলে এত কষ্ট করেছি গরমের মধ্যে, খুব গরম গেছে তোমরা জানো। তো এত গরমে আজকে শেষ পর্যন্ত আমরা একটু বেশ ওয়েদারটা ভালো লাগছে, আমাদের সবারই ভালো লাগছে, কেননা আমরা চাইছিলাম বৃষ্টিটা একটু হোক, তো শেষ পর্যন্ত বৃষ্টিটা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কীরকম লাগলো তোমরা জানিও, আর এইভাবে আমার সাথে থেকো, পাশে থেকো। তো আজকের মতন টাটা বন্ধুরা, আবার নেক্সট ভিডিওতে আসবো। আশা করি তোমরা আমার সাথে থাকবে। আর লাইভটাও দেওয়ার চেষ্টা করব এবার থেকে, কেননা লাইভটা দেওয়া হয়নি অনেক দিন, তো লাইভেও আসবো। তো টাটা বন্ধুরা।